বন্ধুরা, যারা এরকম লম্বা ঘন কালো চুল পছন্দ করেন আজকের ভিডিওটি তাদের জন্য। Welcome back to my channel. বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে নতুন আর একটি হেয়ার রেমেডি শেয়ার করছি। আজকের হেয়ার রেমেডি রান্নাঘরে থাকা কয়েকটি উপকরণ দিয়ে আমি তৈরি করছি। তো প্রথমে আমি এখানে নিয়ে নেব এক চামচ মেথি। বন্ধুরা, আপনারা অনেকেই জেনে থাকবেন মেথি আমাদের চুলের জন্য কতটা উপকারী। মেথিতে রয়েছে প্রচুর পরিমাণে প্রোটিন ও নিকোটিন অ্যাসিড, যা চুল পড়া বন্ধ করতে সাহায্য করে। মেথি আমাদের খুশকি দূর করে। মেথিতে থাকা অ্যান্টিফাঙ্গাল ও অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান মাথার খুশকি ও ত্বকের চুলকানি এগুলো দূর করতে সাহায্য করে। মেথি আমাদের চুলকে প্রাকৃতিক কন্ডিশনার হিসেবে কাজ করে থাকে আমাদের চুলে এবং চুলকে অনেক বেশি নরম, সিল্কি এবং চকচকে করে তোলে। মেথির যে পুষ্টি উপাদান রয়েছে সেটার কারণে আমাদের চুল দ্রুত লম্বা হয় এবং ঘন করতে সাহায্য করে। তারপরে দেখুন, আমি এখানে হাফ মগ জল দিয়েছি আর তারপরে দিয়েছি কয়েকটি লবঙ্গ। এবার আমি এটাকে রান্না করে নেব যতক্ষণ না পর্যন্ত জলটা অর্ধেক হয়ে যাবে ততক্ষণ পর্যন্ত। তো বন্ধুরা, লবঙ্গ আমাদের চুলের জন্য অত্যন্ত উপকারী একটি উপাদান। লবঙ্গে থাকা উপাদান চুলের ফলিকলে পুষ্টি যোগায় এবং রক্ত সঞ্চালন বাড়িয়ে আমাদের চুল পড়া বন্ধ করতে সাহায্য করে। লবঙ্গের অ্যান্টি ইনফ্ল্যামেটরি এবং অ্যান্টি মাইক্রোবিয়াল বৈশিষ্ট্য যা আমাদের চুলের খুশকি এবং মাথার ত্বকের অন্যান্য সংক্রমণ প্রতিরোধ করে। তাছাড়াও লবঙ্গ আমাদের স্কাল্পে চুলের গোড়া শক্ত করে এবং স্কাল্পে নতুন চুল গজাতে সাহায্য করে। তাছাড়া আমাদের চুল দ্রুত লম্বা এবং ঘন করতেও সাহায্য করে এই লবঙ্গ। এবার দেখুন, আমি এখানে দিয়ে দিয়েছি তেজপাতা। এই তেজপাতার ভূমিকাও অপরিসীম আমাদের চুলের জন্য। তেজপাতা আমাদের চুল পড়া বন্ধ করতে সাহায্য করে এবং আমাদের স্কাল্পের নতুন চুল গজাতে সাহায্য করে, চুলকে দ্রুত লম্বা এবং ঘন করতেও সাহায্য করে তেজপাতা। বন্ধুরা, এবার আমি এখানে দিয়ে দেব অ্যালোভেরা জেল। আমার কাছে অ্যালোভেরা জেল ছিল, এটা ফ্রিজে রাখা ছিল, যার কারণে এরকম কালচে দেখাচ্ছে। এই অ্যালোভেরা জেলটাকে আমি নিয়ে জলের মধ্যে দিয়ে দেব। অ্যালোভেরা জেল আমাদের চুলকে দ্রুত লম্বা এবং ঘন করতে সাহায্য করে, আমাদের চুলের গোড়ায় পুষ্টি যোগায়, চুল অনেক বেশি সিল্কি এবং শাইনি করে এই অ্যালোভেরা জেল। তো বন্ধুরা, এবার সকল উপাদানগুলো দিয়ে আমি ভালোভাবে এটাকে ফুটিয়ে নেব।
আজকের এই রেমেডি আপনারা সপ্তাহে 2 থেকে 3 দিন যদি ইউজ করতে পারেন, দেখবেন আপনাদের চুল আগের চেয়ে অনেক বেশি স্বাস্থ্য উজ্জ্বল ঝলমলে হবে, আপনাদের চুল পড়া বন্ধ হবে। অনেক সময় দেখা যায় আমাদের স্কাল্পে প্রচুর খুশকি থাকে বা চুলের গোড়ায় আলগা থাকে বা ছোট ছোট গোটা গোটা থাকে বা স্কাল্পে চুলকানি হয়, এইগুলো দূর করতে ভীষণভাবে সাহায্য করবে আজকের এই রেমেডি। আপনারা এই জলটা স্টোর করে রাখতে পারেন, তারপরে স্প্রের মাধ্যমে স্কাল্পে যখন ইচ্ছে তখনই ইউজ করতে পারেন, অথবা আমি আজকে যেভাবে আপনাদের সাথে শেয়ার করছি এইভাবে আপনারা ইউজ করতে পারেন। যাদের চুলের গোড়া আলগা বা চুল ভেঙে যায়, চুলের আগা ফেটে যায় বা চুল অনেক বেশি রুক্ষ হয়ে যায়, তারা এটা ইউজ করে দেখবেন ভালো ফল পাবেন। তো এই বাটিতে দেখুন আমি আলাদা অ্যালোভেরা জেল রেখেছি, বের করে অ্যালোভেরা পাতা থেকে জেলটা বের করে রেখেছি। এই জলের মধ্যেই আমি অ্যালোভেরা জেলের মধ্যে আমি এই জলটা নিয়ে নিলাম। এবার এই জলের মধ্যে আমি কিছু উপকরণ দিয়ে দেব। এটা দুর্দান্ত কাজ করবে আমাদের চুলের জন্য। এটা এতটাই পাওয়ারফুল, আমাদের চুল পড়া বন্ধ করে দেবে বন্ধুরা আজকের এই রেমেডি। দেখুন এই জলের সাথে আমি এবার দিয়ে দিচ্ছি লেবু। লেবু আমাদের চুলের খুশকি দূর করে, আমাদের স্ক্যাল্পের ফাঙ্গাল ইনফেকশন থাকলে সেগুলো সারিয়ে তুলতে সাহায্য করে এবং আমাদের চুলগুলো অনেক বেশি সিল্কি ঝলমলে করতে সাহায্য করে। এবার দেখুন আমি এখানে দিয়ে দিলাম শ্যাম্পু। আপনারা যে শ্যাম্পুটা ইউজ করেন সেই শ্যাম্পুটাই এখানে নিয়ে নেবেন। স্ক্যাল্পে যখন আপনারা শ্যাম্পু ইউজ করবেন তখন আপনারা ভালো মানের শ্যাম্পু নির্বাচন করার চেষ্টা করবেন। ভালো মানের শ্যাম্পু আপনার চুল পড়া বন্ধ করতে পারে, আপনার চুল আগের চেয়ে অনেক বেশি সিল্কি উজ্জ্বল ঝলমলে করতে পারে। তো বন্ধুরা শ্যাম্পু দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি আর এটা আমি আমার মেয়ের চুলে অ্যাপ্লাই করে দেব। আপনারা এইটা অ্যাপ্লাই করার পরে হালকা হাতে আঙুলের ডগায় একদম হালকা হাতে মাসাজ করে নেবেন, তারপরে ভালো করে শ্যাম্পুটা ধুয়ে নেবেন। তারপরে দেখবেন আপনাদের চুলগুলো এরকম ঝলমলে উজ্জ্বল হবে। আপনাদের কন্ডিশনার ইউজ করতে হবে না আজকের এই রেমেডি যদি আপনারা অ্যাপ্লাই করেন। এমনিতেই আপনাদের চুলের টেক্সচারটা অনেক সুন্দর হবে আর আপনাদের চুলগুলো আস্তে আস্তে কিন্তু লম্বা ও ঘন হতে থাকবে। চুল পড়া বন্ধ হবে, খুশকি দূর করবে, চুলের আগা ফাটা বন্ধ হবে। তো বন্ধুরা আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন। বাই।